Hello everyone, welcome our another video. পান্তুয়া's ভ্লগের সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ বছরের প্রথম দিন, আর কথায় আছে বছরের প্রথম দিন যদি খুব ভালো কাটে তাহলে নাকি সারা বছরটাই খুব ভালো কাটে। তো সেই মতোই আমরা বছরের প্রথম দিনটাকে ভালো কাটানোর জন্য আজ বেরিয়ে পড়েছি একচক্রধাম বীরচন্দ্রপুরের উদ্দেশ্যে, নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানে। তারাপীঠ থেকে ঠিক মোটামুটি নয় কিলোমিটার দূরে, এমন কিছু দূর নয়। আর এদিকে আমরা গল্প করতে করতে প্রায় বীরচন্দ্রপুর পৌঁছেও গিয়েছি। বীরচন্দ্রপুর একটা খুব মনোরম জায়গা, খুব ভালো একটা জায়গা। তোমরা চাইলে একবার ঘুরে আসতে পারো। আর এখনও যারা যাওনি অবশ্যই ঘুরে এসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন আমরা পৌঁছে গিয়েছি ইস্কন মন্দির। তোমরা যারা মায়াপুর ঘুরে এসেছো তারা দেখলেই বুঝতে পারবে সেই আদলেই তৈরি। দু হাজার ষোলো সালে এই মন্দির তৈরি হওয়ার পর থেকে বীরচন্দ্রপুর অনেক বেশি ভ্রমণীয় স্থান হিসাবে মানুষের কাছে পরিচিত লাভ করেছে। সত্যি আগে আমরা হয়তো এত কাছে থেকেও জানতাম না যে বীরচন্দ্রপুরটা এত সুন্দর জায়গা বা তার ভেতরে এত কিছু গল্প লুকিয়ে আছে। তো চলো মন্দিরটা পুরোটা ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। আর ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমরা কি করি, কোনো না কোনো অপরাধ করে ফিরি দশটার মধ্যে। ওদের দিন শেষে কিছু দেওয়া হয় বোধ হয়, কিন্তু আমি তো কিছু দিতে পারবো না বাবা, আপনি ভগবানের কাছে এসে।
ভগবত গীতা। হরে কৃষ্ণ। বিশেষ একটি আকর্ষণীয় উপহার পাওয়া যাচ্ছে ইসকন বুক স্টল থেকে। এই নতুন বছর আপনার জন্য ভগবানের আশীর্বাদ লাভ হয়। ভগবানের উপহার যাচ্ছে, বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। হিন্দি, বাংলা, ইংলিশ সব রকম ভাষায় পাবেন। ভগবত গীতা বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। হরে কৃষ্ণ। আশীর্বাদ লাভ।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সেরকম এখনও একটা সিজন চলছে, সেটা হলো পিকনিক বলো বা এই সময় মানুষ বেশি ভ্রমণ করতে যায়। তো সেই কারণে এখন এত বেশি মানুষের সমাগম চারিদিকে যে সত্যি আরও সুন্দর করে তুলছে জায়গাটাকে। আর সেই মতো আমরাও গিয়েছিলাম ঘুরতেই। এদিকে ইস্কনের সামনেই ছিল এক দাদা যে আখের রস বিক্রি করছিল, তো আমরা সেখানে গিয়ে আখের রস খেলাম। আর সেখান থেকে আমরা আবার চলে যাচ্ছিলাম ওই গৌরী মঠের উদ্দেশ্যে। আর যেতে যেতে চোখে পড়ে একটা দোকান। আর এই মন্দিরের প্রত্যেকটা মন্দিরের আশেপাশে অনেক দোকান ছিল যেগুলোতে ঠাকুরের আসবাবপত্র বিক্রি হচ্ছিল। তো সেরকমই একটা দোকান চোখে পড়ে, আর তাতে দেখলাম একটা ফল। তো সেখানে জিজ্ঞাসা করতেই বলে এটা রুদ্রাক্ষ। তো হাতে নেড়ে দেখি যে হ্যাঁ, ভেতরে যে ফলটা সেটা রুদ্রাক্ষ। আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম ফল, রুদ্রাক্ষ দেখি কিন্তু এরকম কখনো মানে ফল সমেতটা দেখিনি। তো ভালো লাগলো দেখে। আর তারপরে আমরা চলে গেলাম এই মঠে। আর এই মঠের এরিয়াটা এতটাই বড়, মানে বিশাল জায়গা জুড়ে এই মন্দিরটা, আর খুব শান্তশিষ্ট একটা মন্দির, মনোরম পরিবেশ আর পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমার খুব ভালো লেগেছিল। আর এখানে চাইলেই এখানে অনেক দর্শনার্থী একসঙ্গে ঠাকুর দর্শন করতে পারবে, এরিয়াটা এতটাই বড়। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। এখন আমরা যাচ্ছিলাম পঞ্চপাণ্ডবতলা। আর চলো ওখানে গিয়ে দেখাবো, আর তোমাদের সাথে ওখানে গিয়ে কথা হবে। আর যেতে যেতে চোখে পড়লো আমার এই দোকানটার দিকে। আর এই দোকানটা এই কারণেই নজর হলো, আসলে এখানে আমার গোপু সোনার জিনিসপত্র আমি এই দোকানে দেখতে পেয়েছিলাম, আর সেটা আমার খুব দরকার ছিল। এই বেড মশারিটা আমি অনেকদিন থেকেই খুঁজছিলাম, এর আগে আমি অনলাইনে নিয়েছিলাম, কিন্তু আমার ঠিকঠাক মেটেরিয়ালটা পছন্দ হয়নি। আর এটা আমি হাতে নেড়ে মানে ভালো মতো দেখতে পাচ্ছিলাম বলে।
ওই জন্য আমি এগুলোই দেখছিলাম। আর এগুলো আমি নিয়েওছি, এই যে এই নিয়ন গ্রিন কালারেরটা নিয়েছি আমি, আর এটা আমার খুব পছন্দ হয়েছে। আর বাড়িতে আসার পর গপুকে শুইয়ে দেখলাম এটা একদম পারফেক্ট সাইজ হয়েছে, তো আমি এটাই নিয়েছিলাম। আরও কিছু টুকটাক নিয়েছিলাম গপুর জন্য। আর তারপরে এখানে নেওয়ার পর আমার তো মনে হচ্ছিলো কোনটা ছেড়ে কোনটা নেবো। আর এখানে একটা বেশ ছোট্ট মতো গপুও ছিল, যেটাকে আমার খুব ভালো লেগেছিলো। বেশ ওকে সাজিয়ে গুছিয়ে, মানে যেহেতু এখন শীতকাল, সোয়েটার ফোয়েটার পরিয়ে ওকে বসিয়ে রেখেছে। তো
সীমালা দুপা ওগুলো কিরকম ঠকে দিচ্ছে। হ্যাঁ।
আর এই হলো সেই পঞ্চপাণ্ডবতলা, যেখানে পাণ্ডবরা মানে পঞ্চপাণ্ডবরা অজ্ঞাতবাস করেছিলেন। তো এটা ছিল একটা বিশাল বড় গাছের নিচে মন্দিরটা, আর একটা ঠান্ডা পরিবেশের মধ্যে ছিল। আর এখানে বেশিরভাগ জায়গাতেই কোনো বিগ্রহের ছবি তোলা হবে না, একেবারে পুরোপুরিভাবে নিষিদ্ধ। এমনকি এখানে ফাইনও লেখা ছিল। তো সেই কারণে কোনো বিগ্রহের ছবি ওরা তুলতে দিচ্ছিল না, কোনো রকমের সাইড ফাইডগুলো তুলেছিলাম। আর এই হলো সেই তার পরিবেশ। আর এই মন্দিরটা ছিল একদম মাঠের মাঝখানে, মানে দুই বা দুই সাইডে মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তা আগে ছিল মাটির বা মোড়াম ফেলা ছিল, সেই মাস রাস্তা এখন দেখছি যাই হোক কোনো রকমে সেটাকে মানে বাঁধানো হয়েছে, আর আগের থেকে অনেক বেশি উন্নত হয়েছে বীরচন্দ্রপুর। তো সেটা দেখে তো খুবই ভালো লাগলো, আস্তে আস্তে আরও উন্নত হবে। এরপর এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি হাঁটুগড়া মন্দির, যেখানে মন্দিরটা আছে জলের নিচে। ওই যে চূড়াটা দেখতে পাওয়া যাচ্ছে, ওর নিচে মন্দিরটা আছে। আর ওখানকার স্থানীয় বাসিন্দাদের কথা মতো ওখানে নাকি যত বেশি জল হোক না কেন আশেপাশে সব ডুবে গেলেও সেই মন্দিরের চূড়া নাকি কখনো ডোবে না, সেই মন্দিরের চূড়া নাকি সবসময় দেখা যায়। এটাই সেখানকার মাহাত্ম্য। আর আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর ওই মন্দিরের সামনে এক ভাই বিক্রি করছিল পেয়ারা, মিক্স ফ্রুট, তারপরে বিলাতি আমড়া এইসব। তো আমার তো প্রথমেই নজর যায় ওই বিলাতি আমড়ার দিকে, কিন্তু কপাল খারাপ হলে যা হয়, বিলাতি আমড়া সব শেষ হয়ে গিয়েছিলো। আর যেগুলো ছিল সেগুলো শুধু পাকা, তো পাকাটা তো আর খাওয়া যায় না, তাই আমরা পেয়ারাটাই মাখানোর জন্য বললাম। আর পেয়ারাটা খেলাম, কিন্তু পেয়ারাটা আমার খুব একটা পছন্দ হয়নি, খুব ভালো একটা মাখায়নি। যাই হোক মোটামুটি মাখিয়েছিল, অগত্যা কিছু করার নাই, সেটাই খেলাম। আর তারপরে এখন আমরা বাড়ি আসার জন্য রওনা দিলাম বাড়ির পথে।
বছরের প্রথম দিনটা তো আমাদের বেশ ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো আমার video, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কারা কারা বীরচন্দ্রপুর ঘুরেছো তারা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর বি ফার্স্ট জানুয়ারি তারাপীঠেও ভীষণ ভিড় হয়েছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি একটা ভিউ দেখাচ্ছি তোমাদের। এই যে তারাপীঠে এটা দুপুরের video, দেখো তারাপীঠে ফার্স্ট জানুয়ারি চরম ভিড় ছিল, চরম। আমরা ভেবেছিলাম আসার পথে বা যাওয়ার পথে একবার ঢুকবো, কিন্তু আর সেটা হয়ে ওঠেনি, কারণ সেটা আমাদেরই দোষ, আমাদের টাইমে আমরা করতে পারিনি। তাই যাই হোক, আর আমরা তারাপীঠে না দাঁড়িয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আবার কখনো হয়তো যাব। তো আজ এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো video নিয়ে। টাটা।